অনেক লোক আজকে প্রার্থীর পক্ষে সমর্থন দেওয়ার জন্য এসেছে। আমরা আমাদের প্রার্থীর পক্ষে চলে যাব। আনারস, আনারস, সবাই বলি আনারস, আনারস।
ধন্যবাদ।
যাদের সাথে আমার কাছে ভাবে দেখার সুযোগ হয়েছে গত চারটা মাস ধরে। আমি আজকে আপনাদের সামনে এসেছি, আজকে থেকে দুদিন পরে নির্বাচন। এই নির্বাচনে আমার মার্কা আনারস। আমি আনারস মার্কায় চেয়ারম্যান পদে পরীক্ষা দেওয়ার জন্য প্রতিদ্বন্দ্বী হিসাবে আপনাদের সামনে আজকে এসে হাজির হয়েছি। আপনাদের বাসায় আমাকে ঢুকতে দিয়েছেন, আমি সম্মান জানাই, ধন্যবাদ জানাই আমার মা বোনদের, আমার খালাদের, আমার কাকিদের। যখন আমি দিনের বেলায়, সকাল বেলায়, দুপুর বেলায়, রাতের বেলায়, বিকাল বেলায় হেঁটেছি, উনারা আমাকে কিছু খেতে দিয়েছেন আর উনাদের নিজেদের সুখ দুঃখের কথা বলেছেন। আমি গত চারটা মাস ধরে এরকম করে প্রত্যেকটি হাটিতে হেঁটেছি। আর আজকের যে জনসভা হচ্ছে, এই জনসভার মতো উঠান বৈঠক হয়েছে, অনুষ্ঠান হয়েছে আমাদের।
তারিখের নির্বাচনে আনারস মার্কায় যেন ভোট দিয়ে সাদাত মান্নান অভিকে বিজয়ী করা। আমি আপনাদেরকে আরেকটি ব্যাপারে সতর্ক করছি, ভোটার অনেক সময় আসেন না, আপনারা যাতায়াতের ব্যবস্থাটাও করে দেবেন। উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য যে মানুষটিকে ভোট দিয়ে বারবার সংসদে পাঠিয়েছেন তিনি হচ্ছেন এম এ মান্নান, এবং তিনি আপনাদের কথা রেখেছেন। তিনি এখানে বিশ্ববিদ্যালয় করেছেন, এখানে উনি করতে যাচ্ছেন উনি করতে যাচ্ছেন এয়ারপোর্ট, উনি করেছেন medical college, Bangabandhu medical college. আমরা একটা ব্রিজ দিলে, কালভার্ট দিলে, একটা স্কুল দিলে, আমি আমার বাবার নাম, আমার নাম, এইসব নিয়ে আমরা ছোটাছুটি করি। কিন্তু আপনারা লক্ষ্য করবেন, এম এ মান্নান এই পর্যন্ত প্রায় দশটা প্রতিষ্ঠান এখানে জনগণের পক্ষে কাজ করেছেন, আমাদের উন্নয়নের কাজ করেছেন। ওনার কাজ কিচ্ছু করেন নাই, ওনার ব্যক্তিগতভাবে সাদামাটা জীবন যাপন করছেন। সারা বাংলাদেশের মানুষের মাঝে পরিচিত করিয়ে দিয়েছেন আমার এই সুনামগঞ্জকে। সেই সাদাত মান্নান অভির জন্যই আজকে আমি এখানে এসেছি আপনাদের কাছে। আমি সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হতে পারি, কিন্তু এই নির্বাচন হচ্ছে নির্দলীয়, নিরপেক্ষ, শান্তিপ্রিয়, উৎসব মুখর পরিবেশে একটা নির্বাচন হবে। সব দল মতের মানুষ এখানে নির্বাচন করবেন, করতে পারেন, আপনারা আসবেন। আজকে আমি যে অবস্থা দেখতে পাচ্ছি, আমার বুক ভরে যাচ্ছে যে আজকে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন দল মত নির্বিশেষে একাকার হয়ে গেছেন আপনারা সাদাত মান্নান অভির জন্য। সেই জন্য আপনাদের কাছে আমার কৃতজ্ঞতা।